হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম গ্যাংটকের সব থেকে বড় মার্কেট, যেটা হলো MG ম্যাল মার্কেট। সেখানে গিয়ে আমরা কি কি কেনাকাটি করলাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে welcome তোমাদেরকে। তখন বাজছিল ওই সন্ধ্যে 7টা মতো। আমরা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছি আর বাইরেও চলে এসেছি। আমরা কিন্তু গাড়ির জন্য ওয়েট করছিলাম, যেহেতু আমরা 13 জন ছিলাম সেই জন্য একটা কারে তো হবে না, পরপর অনেকগুলো কার লাগতো, তো পরপর আসছিল। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম আর ওখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। কিছুক্ষণ ওয়েট করার পর বাকিরাও চলে এসেছিলো আর তারপরে আমরা হাঁটা শুরু করে দিলাম। মানে যেখানে নামিয়েছিল সেখান থেকে আর কিছুটা যেতে হতো আমাদেরকে, তো সেই জন্য আমরা চলে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এখান থেকে কিন্তু পুরো মার্কেটটা দেখা যাচ্ছিল, সেই জন্য আমরা দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিলাম। তারপরেই ফাইনালি আমরা চলে এসেছি মেন মার্কেটে। আর মানুষজনের ভিড় দেখছো তো কত, এর মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষই ছিল বাঙালি, সবাই বেশিরভাগ ট্যুরিস্ট ছিল। সকালের ব্লগটা তো তোমরা আশা করি দেখেই নিয়েছো, আমরা নাথুলাতে গিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাটা আজকে ফাঁকা ছিল, সেই জন্য আজকে আমরা শপিং করতে বেরিয়ে গিয়েছিলাম। এটা কিন্তু ছিল মে মাসের 9 তারিখের ব্লগ। তোমাদেরকে আগে থেকে বলে রাখছি, কারণ তোমরা অনেকেই ভাবতে পারো দিদিভাই তো বাড়ি চলে এসেছে, আবার এখন বলছে কেন গ্যাংটকে যাচ্ছি। আসলে কি বলো তো, একসাথে তো সব ব্লগগুলো পোস্ট করা যায় না, আর পোস্ট করলেও তোমরা দেখবে না, সেই জন্য একদিন বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে বাড়িতে আসার পর একটা ব্লগ করেছিলাম, তো ভাবলাম এটা শেয়ার করা যাক, তো সেই জন্য সেটা আগে পোস্ট করে দিয়েছিলাম। তারপর আমরা কিছু সোয়েটারের দোকানেও গেলাম। ওখানে কিছু কিছু জিনিসের দাম খুবই বেশি, মানে আমাদের এখানকার জিনিসগুলোই মনে হচ্ছিল ওখানে গিয়ে বেশি দামে বিক্রি করা হচ্ছে। তারপরে আমরা এই দোকানটায় চলে এলাম, এখান থেকে অনেকগুলো রিং, তারপর অনেক কিছুই নেওয়া হয়। আর ওখানে গিয়ে প্রত্যেকটা দোকানে এত ভিড়, মানে জায়গা পাওয়া যাচ্ছিল না। আর দোকানগুলো খুব একটা বড় বড় ছিল না, সবই ছোট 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 ছোট। তারপর ওই দোকান থেকে কিন্তু অনেক কিছুই কেনা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপর ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা অনেক টুপির দোকান খুঁজে বেড়াচ্ছিলাম, কারণ আমার ভাইদের জন্য সবার জন্য নেওয়া হবে। তারপর অনেকক্ষণ পর একটা টুপির দোকান পাওয়া গেল, আর সেখান থেকে টুপি, তারপরে কিছু সোয়েটারও নিয়েছিলাম আমরা। তারপর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বারবার বলছিল যে তুমি ব্যাগ বা টুপি কিছু নিয়ে নাও, তো আমার সেরকম কিছুই পছন্দ হচ্ছিল না, ভাবলাম টপ নেব, কিন্তু ওখানকার টপগুলোর দাম অতিরিক্ত বেশি, মানে নর্মাল টপের দামে প্রচুর বেশি, সেই জন্য আর সেরকম কিছু নেওয়া হয়নি। আর ওখানে কিন্তু আর একটা মার্কেট ছিল, সেটা হলো লালবাজার। ওটা সেদিন বন্ধ ছিল বৃহস্পতিবার বলে। তোমরা যারা আসবে তারা কিন্তু বৃহস্পতিবার থেকে একদমই এসো না। ওই মার্কেটটাই শুনেছি সব থেকে ভালো ভালো জিনিস পাওয়া যায় খুব কম দামের মধ্যে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা এখন ক্যাফেতে চলে এসেছি মোমো খেতে। তো আজকের মতো টাটা।